আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মামুন টাইমসে স্বাগতম। আমরা মানুষ, আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের লোকজন বাংলাদেশে বসবাস করে থাকি। তার ভিতরে ধর্ম আমাদের অনুভূতির জায়গা। সেই অনুভূতির ভিতরে হিন্দু ধর্মের প্রায় 100 টন চাল আত্মসাতের একটা ঘটনা ঘটেছে কিশোরগঞ্জে। সে ব্যাপারে Samokal একটা প্রতিবেদন করছে। মেইন হেডিং, কিশোরগঞ্জে পূজার বরাদ্দের 100 টন চাল আত্মসাৎ। বিস্তারিত, কিশোরগঞ্জ 64টি মন্দির ও সংগঠনের তালিকা দেখিয়ে ডিসির বরাদ্দের 100 টনের চাল আত্মসাৎ করার অভিযোগ উঠছে। তালিকায় নামের পাশে একটি সংগঠন ছাড়া আর কোনোটির ফোন নাম্বার দেওয়া হয়নি। পূজা শেষ হওয়ার পর জেলা প্রশাসনের কাছে সদর উপজেলার মন্দির ও সংগঠনের একটি ভুয়া তালিকা দেওয়া হয়। এর মাধ্যমে তুলে নেওয়া হয়েছে 40 লাখ টাকা মূল্যের চাল। খুবই দুঃসংবাদ দর্শক। জেলা পূজা উদযাপন কমিটির সূত্রে জানা গেছে, জেলার 365টি মন্দির ও মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছিল। প্রতিটি পূজার জন্য জেলা প্রশাসনের মাধ্যমে সরকার আধা টন চাল বরাদ্দ দেয়। মন্দির বা মণ্ডপ ভিত্তিক কমিটিগুলো এসব চাল পূজার আগেই উত্তোলন করে, কিন্তু পূজার জন্য মন্দির বা মণ্ডপ কমিটি ছাড়া আলাদা কোনো সংগঠনকে চাল দেওয়া হয় না। বরাদ্দের তালিকা জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয় থেকে নিজ নিজ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ে পাঠানো হয়। সেখান থেকেই চাল উত্তোলন করা হয়। কিন্তু পূজার পর জেলা প্রশাসনের কাছে সদর উপজেলার 64টি মন্দির ও সংগঠনের একটি তালিকা দেওয়া হয়েছে। তালিকায় মাত্র 15টি মন্দিরের নাম থাকলেও শ্রী শ্রী রাধাকৃষ্ণ সম্প্রদায়, বাংলাদেশ ছাত্র গণজাগরণ মঞ্চ, শ্রী শ্রী শ্যামা সংঘ, হরিজন সমাজ কল্যাণ সংঘ সহ 49টি সংগঠনের নাম রয়েছে। সূত্র জানিয়েছে, এসব নামে কোনো সংগঠন নেই। তালিকায় দেখা গেছে মোট 100 টন 500 কেজি চাল বরাদ্দ হয়েছে। প্রতিটি মন্দির ও সংগঠনের নামের পাশে 1 টন থেকে 2 টন চাল বরাদ্দ লেখা রয়েছে। দেখা গেছে একটি মন্দিরের বরাদ্দ লেখা আছে 1 টন, আবার একটি সংগঠনকেই বরাদ্দ দেওয়া হয়েছে 2 টন। অথচ পূজার সময় প্রত্যেক মন্দির ও মণ্ডপকে দেওয়া হয়েছিল মাত্র 500 কেজি চাল। খুবই দুঃখজনক। পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর এক একটি মন্দির আর সংগঠন দ্বিগুণ চারগুণ চাল কী কারণে দেওয়া হলো, এই প্রশ্ন উঠেছে। এসব চাল বাজারে 40,000 টাকা টন দরে বিক্রি করা হয় বলে হিন্দু সম্প্রদায়ের কয়েকজন নেতা ও চাল ব্যবসায়ীরা জানিয়েছেন। সেই হিসাবে মোট 40,20,000 টাকা চাল উত্তোলন করা হয়েছে। এর মধ্যে 2-4টি মন্দির সংগঠনকে চালের তথ্য গোপন রেখে আর্থিক অনুদানের কথা বলে কিছু টাকা দেওয়া হয়েছে। বাকি প্রায় 40 লাখ টাকাই আত্মসাৎ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ব্যাপারটা আসলেই খুবই দুঃখজনক। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।